নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমাদের এখানে ধর্মরাজ ঠাকুরের মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে কিছু মানুষের সেবা দেওয়া হবে, তার জন্য প্রস্তুতি চলছিল। এই দুদিনের ভিডিও প্রচুর বড় হয়ে যাবে, তো সেই জন্য পার্টে পার্টে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো সকাল থেকেই প্রস্তুতি চলছিল রান্নার জন্য, সবজি কাটা, সমস্ত বাড়ির মেয়েরা, আশেপাশে পাড়ার মেয়েরা এসে সমস্ত সবজি কাটা হচ্ছিল। আর এখন বাজে সন্ধ্যে ছটা। মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে গঙ্গা থেকে গঙ্গা জল আনতে হবে, এনে মন্দিরটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এই কারণেই মন্দিরটা ধুয়ে নিতে হয়, কারণ রং হয়েছে, মন্দির হয়েছে, অনেকে উঠেছে মন্দিরের মধ্যে, তো সেই জন্য বা নিয়ম অনুযায়ী যেগুলো যা করতে হয় সেগুলো তার অন্যথা হবে না আশা করি। তো অনেক মানুষ জল আনতে যাবে গঙ্গা থেকে, দুটো বাস ভাড়া করা হয়েছে, তো অনেক বেশিরভাগ মেয়েরাই যাবে জল আনতে, তো সেই জন্য সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছে। এটা আমার পিসিমণি, ঠাকুমা, কাকিমা, আমার কাকুর মেয়েরা অনেকেই যাবে আমাদের বাড়ি থেকে, শুধু আমি আর বুনি যাব না, কারণ আমাদের একটু অসুবিধা আছে সেই জন্য। আর পিসি, ঠাকুমা সবাই রেডি হয়ে গেছে। তো ওদেরকে বাস স্ট্যান্ডে, মানে আমাদের যেখানে রাস্তায় বাসে উঠতে হয় ওখানে, এখানে তো আর বাস আসবে না, একটুক্ষণ যেতে হয়, তো ওখানে যাচ্ছে সবাই, ওদেরকে তুলতে যাব। তো সবাই রেডি হয়ে গেছে। আর এদিকে মাইকে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে যে যাদের ভাড়া দে এখনও বাকি আছে তারা যেন ভাড়াটা দিয়ে দেয়। সেই মতো অনেকেই যাদের ভাড়া বাকি ছিল তারা দিয়ে দিচ্ছে, এখানে অফিসে দিয়ে দিচ্ছে। তো দিয়ে দেওয়া হয়ে গেছে ভাড়া, প্রায়ই দেওয়া হয়ে গেছে। আর এখানে সবাই দাঁড়িয়ে আছে বাসের জন্য অপেক্ষা করছে। বাস এসে গেছে, কিন্তু সবাই মিলে একসাথে যদি বাসের মধ্যে উঠে পড়ে তাহলে তো ঝামেলা শুরু হয়ে যাবে। কেউ বলবে আমি জানলার ধারে বসবো, কেউ বলবে আমি ধারে বসবো না, অথচ ঠান্ডা। অনেকে হয়তো জানলার ধার পছন্দ করে, অনেকে হয়তো করে না। সেই মতো ওইখানে যারা কমিটি আছে, আমার কাকুরা, তারা মাইকে নাম অ্যানাউন্সমেন্ট করে, মানে যারা পরপর নাম লিখিয়েছে তাদের নাম অনুযায়ী বা সিট অনুযায়ী বসিয়ে দিচ্ছে একে একে। একটা বাস পুরো ভর্তি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো আমি একবার বাসের মধ্যে উঠেছিলাম, উঠে সবাইকে দেখানোর চেষ্টা করছিলাম। এইগুলো দাদা বৌদি আছে, অনেকেই আছে।
আচ্ছা, এটা কে জবা? আমার বাপি যায় না, তুই যাচ্ছিস কেন? হ্যাঁ এসে গেছে, বসো তোমরা সব যে যার সিটে বসে পড়ো। এ রুমা পিসি কোথায়?
সেইখানে নাই জানিস, খাবার একটা ব্যাগে আছে রয়ে গেছে ওইখানে।
হাই গো, কিচ্ছু করার নেই, সব ভালো করে সাবধানে যাবে।
ওই সেই বড় টুরিস্ট বাসগুলো
না,
এই
এই তুই ব্লগটা কর আমাকে, যে বাসের সিটে হচ্ছে না, এটা কি হচ্ছে?
এই তো, এ মা, এটা তো অন্যায়, ভারী অন্যায়।
এটা বল তুই ভালো করে।
হ্যাঁ,
আবার
আমি ইউটিউবে ছাড়বো। এ ছোটুর মা, সাবধানে যাবে, তুমি হারিয়ে গেলেই মঙ্গলদা আমার।
সর্বনাশ করেছে।
এ তোরা সাবধানে যাবি।
তুই আমার ব্যবস্থাটা করে দি যা।
তুই একবার অল্টারনেট করলিবি কারোর সাথে? দেখি আমার মা সিট পাচ্ছে না।
নটায় বাস ছাড়ার কথা ছিল, কিন্তু এখন বেজে গেছে দশটা, মানে এক ঘন্টা দেরিতে। প্রচুর ঝামেলা হচ্ছিল, ঝামেলা কাটিয়ে বাসগুলো ছেড়ে দেওয়া হয়েছে, এখন ওরা চলে গেছে আর আমরা বাড়ি আসছি। আর এদিকে লাইটে লাইটিংগুলো খুব সুন্দর লাগছে, মন্দিরটাও খুব সুন্দর লাগছে। আর এগুলো হলো ডাব পাতা দিয়ে বিনুনি করে কি করতে হয়, তো ব্রাহ্মণে যেগুলো বলেছিল প্রয়োজনীয় জিনিস এনে দেওয়া হয়েছিল। এই যে দেখুন ব্রাহ্মণ, আমাদের আমরা দাদু বলি, আমাদের দাদু হয় সম্পর্কে, তো ওনারা ওদের মতো কাজ করে নিচ্ছে সবাই, যেগুলো করতে হবে আর কি নিয়ম অনুযায়ী তো করে নিচ্ছে। আমি একবার মন্দিরে এসেছিলাম, আমি বুনি অনেকেই ছিল, পিসিমণিরাও ছিল, তো এসেছিলাম দেখতে, তো ভীষণ ভালো লাগছিল, সেই জন্যেই আসা। আর কেমন লাগছে আমাদের এই ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন।
গামছা গামছা পরে কাজ করছি, তুমি ছবি তুলতে এসছো? হ্যাঁ, চালাকি মারাবার জায়গা না।
না না, গামছা কই? তুমি তো ধুতি পরেছো দাদু,
হ্যাঁ,
তুমি তো ধুতি পরেছো নাকি?
ধুতিটা আমার ময়লা হয়ে যাচ্ছে, সেই জন্য যে গামছা পরবে এবারে। তুমি ওই যে চুলগুলো খুলে রেখেছো, তোমাকে যদি বিনিয়ে দেওয়া হয় না, তোমার ফেসটাই আলাদা হয়ে যাবে, জানো?
হ্যাঁ হ্যাঁ।
ওই যে দিদিমণি ওই যে চশমাটি পরে চুলগুলি এলিয়ে রেখে দিয়েছে, হ্যাঁ নাকি দিদিমণি?
সমস্ত কাজ সবাই মিলে করে নেওয়া হচ্ছে। এদিকে উনুন জ্বালিয়ে নিয়েছে, কারণ এখন বাজে এগারোটা, সমস্ত সবজিগুলো এখন সেদ্ধ করে রাখবে। আর এদিকে মুদিখানার দোকানগুলো গুছিয়ে রাখছে, কারণ যখন পুরোপুরিভাবে রান্না হবে সমস্ত জিনিস যখন যেমন হাতের কাছে পায় সেই জন্য।
চল্লিশ করা, ছাপান্ন করা ধরলে এখন।
ছাপান্ন করা,
এত জনের এতগুলো পদ রান্না করা তো সময় সাপেক্ষ, সেই জন্য রাত থেকে রান্না বসিয়ে দেওয়া হয়েছে। এখন সমস্ত কিছু সেদ্ধ করে রাখা হচ্ছে। এদিকে কপি হচ্ছে আর শাক এগুলো সেদ্ধ করে রাখা হচ্ছে, কারণ পরের দিন তো অত মানুষের জন্য অত রান্না করা সম্ভব নয়। আর এখন থেকেও পুরো রান্নাটা কমপ্লিট করে রাখলে কালকে খাবার নষ্ট হয়ে যাবে, সেই জন্য সেদ্ধ করে রাখছে। তো আর একটু গভীর রাতের দিকে তখন মশলা কষিয়ে রান্না করে নেওয়া হবে। আমি সেটাই জিজ্ঞাসা করছিলাম ওইখানে যারা রান্না করছে তাদের তাদেরকে, তো ওনারা এটাই বলছিলেন। এখানে মাইকে সুন্দর গান বাজছিল হেমন্ত মুখোপাধ্যায়ের। তো আমি বলছিলাম এগুলো আমাদের দাদু সম্পর্কে হয়, আমি বলছিলাম যে সুন্দর করে গান শোনানো হচ্ছে, রান্নাটাও যেন সুন্দর হয়। তখন ওনারা সবাই হাসছিল।
বেরো, হয়তো দু কড়া শাক নেমেছে মনে হচ্ছে।
কই?
এখন একটাও শাক হয় না, সব সিদ্ধ হচ্ছে।
ও সেদ্ধ সেদ্ধ,
শাক ফাক সব সিদ্ধ হচ্ছে এখন।
ও সিদ্ধ করে আলাদা আলাদা রেখে দিবে, তারপরে মশলা কষবে আর দিবে।
মশলা হয়ে, হ্যাঁ মশলা হয়ে
ওইটাই ঠিকই আছে।
হয় না, ফিনিশিং হয় না।
আর এদিকে এক কড়া কপি সেদ্ধ হয়ে গেছে, আবার অপর একটা কড়া কড়ার মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে। তো এখানে কোনো কেউ ছিল না বলে আমাকেই বলেছিল একবার ধরার জন্য, তো আমি ধরে দিয়েছিলাম একবার। যাই হোক, আনন্দ মুখরিত দিনটা বেশ সুন্দরভাবে কেটেছিল। এখন বাজে রাত্রি একটা। তো আমি একবার এসেছিলাম। এটা আমার নোয়া দাদু, বয়স হয়েছে যদিও তবুও আনন্দ থেকে বঞ্চিত হবে না বলে এখানে চেয়ারে বসে আছে, খুব ভালো লাগছিল। আর এদিকে সমস্ত সবজি, শাক, বাঁধাকপি এগুলো সেদ্ধ করে রাখা আছে। শুক্তোর সবজি ভাজা হয়ে গেছে। আর এটা হলো বড়িটা, বড়িটা ভেজে তুলে রাখছে এখন। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।